হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি দুর্গাপুজোর। চতুর্দিকেই সাজো সাজো রব। তার মধ্যেই প্রাকৃতিক বিপর্যয়ের সমস্যায় পড়েছে পটুয়ারা। যতই সমস্যা থাক না কেন, সমস্ত বাধা অতিক্রম করে এবছর দক্ষিণ 24 পরগনা জেলার মন্দিরবাজার এলাকার ৬ মন চালে ৬ মন বুড়োর ৩৫০ বছরে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করেছে বর্তমান বংশধরেরা।
৩৫০ বছর পুজো চলে আসছে। আমাদের হয় প্রতি পদে বোধন বসে ৬ দিন। ৬ দিনের পর ষষ্ঠীর পরে আমাদের এই সপ্তমী পুজোর যে নবপত্রিকা স্নান, নবপত্রিকা স্নান হয়ে এখানে এসে আবার ফের নবপত্রিকা স্নান হবে, আবার সপ্তপদী হয়ে পূজা মণ্ডপে কটা বুড়ো উঁকি দেয়। এই পূজা ৬টা বুড়ো মিলে পূজা আরম্ভ করে। এই ৬টা বুড়ো ৬ মণ চাল দেয়। এই ৬ মণ চালের পুজো আমাদের এই ৩৫০ বছর হয়ে আসছে।
আমাদের এখানে সেই আগেকার যা নিয়ম ছিল সেই নিয়ম ধরেই পুজো হয়। যা চালের ব্যাপার, যা বৈদিক যা ছিল পুরনো, সেই পুরনো ধরেই পুজো, একটুও নড়চড় কিছু হয়নি। ৩৫০-৪০০ বছরের যে পুজো সেইভাবেই চলে আসছে পুরনো নিয়ম অনুসারে।
কথিত আছে, নস্কর বাড়ির পূর্বপুরুষরা স্বপ্নে এই মদনমোহন দুর্গা মায়ের পূজা করার নির্দেশ পান। সেই মতো এই পুজো হয়ে আসছে। এই পুজোর প্রধান বৈশিষ্ট্য, মহালয়ের আগে থেকে প্রতিপদে ৬ দিন ধরেই বসে বোধন পুজো শুরু হয়ে যায়। ষষ্ঠীর দিনে নবপত্রিকার স্নান দিয়ে শুরু হয় দুর্গা উৎসব। তবে এই দুর্গা উৎসবে পশু বলির কোনো রেওয়াজ নেই। মাসকলাই বলির মধ্যে দিয়ে বলির কাজ সম্পন্ন করা হয় মহা অষ্টমীর পরে। এই পূজা নস্কর বাড়ি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলিয়ে দেয়। ইতিমধ্যে দালান বাড়িতে তৈরি হচ্ছে মদনমোহন রূপে দুর্গা মায়ের মূর্তি। ষষ্ঠীর ৬ দিন আগে থেকে পুজো শুরু হয়। প্রায় ১৫ দিন এই নস্কর পরিবার সহ এলাকার মানুষ জাতিভেদ বৈষম্য ভুলে সবাই মিলে মিশে একাকার হয়ে যায়।
আমাদের এখানটা পুজো কটা দিন খুবই আনন্দ কাটে। ছেলে মেয়ে সবাই মিলে আনন্দ করে খুব। ওরা খুব আনন্দের মধ্যে থাকে।
বিভূচন্দ্র বংশীধর।
সপ্তমীর দিন থেকে আমাদের মহালয়ার পরের দিন থেকে আমাদের বোধন বসে প্রতিপদে। প্রতিপদে বোধন বসার পরে ওখানে পুজো হয়।
তারপর সপ্তমীর দিন থেকে এখানটা আমাদের মা দুর্গা আসেন, ওখানটা আমাদের খুব আনন্দে কাটে।
কি গল্প, এই চারটে বুড়ো মিলিত হয়ে এই পুজোটাকে নির্মাণ করেছিল, মানে যে দুর্গা উৎসব তৈরি করব করে।
কি মা কি মানে খপ কি ইয়ে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই রকম আগে আমাদের যে যে বিগ্রহ দেখলেন মদনমোহন, এই মদনমোহন এখানে আগে কথা বলতো আমাদের এই ইয়ের সাথে, বুঝতে পেরেছ? প্রবীণ লোক ছিল তাদের সাথে।
মানে স্বপ্ন ভরে দেখেছিল, সেই থেকে আপনার এখানে পুজো শুরু।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নভারে দেখাতো। হ্যাঁ হ্যাঁ, পুজো শুরু।
কত বছর ধরে পুজো হয়ে আসছে?
পুজো তো আনুমানিক বলছি তো এখন 500 বছরের কাছাকাছি চলছে আমাদের পুজো।
কি আগেকার নিয়ম মেনে কি পুজো হয়ে আসছে না এখন?
500 বছর। হ্যাঁ, আগেকার নিয়ম হয়েছে আমাদের তো ওই প্রতিবাদ থেকে পুজো স্টার্ট। যে প্রতিবাদ আসছে মহালয়ার আগে, যে প্রতিবাদ থেকে পুজো স্টার্ট হয়ে যায়।
আপনার নাম?
পুতুল নস্কর।
আপনি এই বাড়ির?
হ্যাঁ হ্যাঁ।